প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটাও একটি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কিন্তু এটা আলাদা সেকশনের ইঞ্জিনিয়ার। তো আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং চ্যানেল, কিন্তু আপনারা যেটি ভিডিও দেখছেন এটি হচ্ছে শপ রিভিউ ভিডিও। তো এর মধ্যে আমরা বিভিন্ন ধরনের শপ রিভিউ দেওয়ার চেষ্টা করি। আমাদের আলাদা আলাদা একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টটা আপনারা দেখবেন। তো এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হুজাইফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এখানে কি কি কাজ করা হয় এগুলো আপনাদের জন্য অনেক দরকারি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রংপুরে বা আশেপাশে যারা আছেন আপনারা অনেকে ফ্যান, মোটর, তারপর জেনারেটর, তারপরে আরও যেগুলো জিনিস আছে এগুলো নষ্ট হয়ে গেলে অনেক সময় কয়েল পরিবর্তনের প্রয়োজন পড়ে বা সেগুলো ঠিক করার প্রয়োজন পড়ে। তো এর জন্য রংপুরে কোথায় যাবেন এবং কোথায় ভালো করলে আপনাদের জিনিসটি খুব সহজেই ঠিক হয়ে যাবে, তো সেটি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের সাথে থাকবেন। তো হুজাইফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম আজিম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
হুজাইফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু সংক্ষেপে বলবেন।
এখানে জেনারেটর, মোটর, ফ্যান, যতগুলো জেনারেটর মোটর হোক না কেন সব রিপেয়ারিং করা হয়,
জেনারেটর, মোটর সবই ভালো হয়।
সবই।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার জন্য আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। অনেকে যারা ফ্যান মোটর নিয়ে চিন্তিত আছেন বা যাদের দেখা গিয়েছে যে অনেক সময় ফ্যানের কয়েল বা মোটরের কয়েল পুড়ে গিয়েছে, তারা কিন্তু এখানে এসে সেটি খুব সহজেই পরিবর্তন করে নিতে পারেন, কারণ সেগুলো রিপেয়ার করলে আপনাদের অনেকটা আর্থিক সাশ্রয় হবে। তো এখন আপনাদেরকে এক পাশ থেকে দেখাবো এখানে কি কি আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি কাজ করতেছেন। ভাই, এটা কি করতেছেন এখানে?
এখানে একটা ফ্যানের কয়েল বাঁধাইতেছে, ডাশ মিলাইতেছে।
আচ্ছা আচ্ছা, ফ্যানের কয়েল তৈরি হবে। তো আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে ফ্যানের কয়েল তৈরি হয়। এটার জন্য উনি ডাইস মিলাচ্ছেন। যন্ত্রটার নাম কি?
মেশিন,
এটা কয়েল বাঁধাই করা মেশিন আর কি, কয়েল বাঁধানো মেশিন।
কয়েল বাঁধানো মোটর মেশিন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সেটিং এর জন্য আলাদা আলাদা অপশন আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি তামার তার, এই তারটি দিয়েই মূলত কয়েলটি বাঁধা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কেটলি, এগুলো এখানে রিপেয়ার করা হয়, যে কোনো ইলেকট্রনিক জিনিস। এর সঙ্গে এখানে আপনারা অনেকগুলো ceiling fan দেখতে পাচ্ছেন, তারপরে টেবিল ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে রিপেয়ারের জন্য এসেছে।
আর এনাদের এখানে যে যন্ত্রগুলো দিয়ে এনারা এগুলো ঠিক করেন সেই যন্ত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটি সেলফের মধ্যে রাখা হয়েছে। অনেকগুলো মোটর দেখতে পাচ্ছেন, এগুলো এখানে ঠিক করা হয়। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসগুলো ঠিক করার জন্য ওনারা রেখেছেন, এটি হচ্ছে মোটর। এখানে আরো বড় একটি মোটর দেখতে পাচ্ছেন, এটি এখানে ঠিক করা হচ্ছে। এগুলো তামার কয়েল। আপনাদেরকে আমি ইলেকট্রিক কেবলের যে শপ রিভিউ দিয়েছি সেখানে আপনাদেরকে যেগুলো শুধু তামার কয়েল দেখানো হয়েছিল সেগুলো কিন্তু এই তামাগুলো, অর্থাৎ সেই তামাগুলো দিয়ে মোটরের কয়েল বানানো হয়। আর যেগুলোতে রাবার পেঁচানো আছে, প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে যে তারগুলো, সেগুলো আমাদের সার্ভিস লাইনে সেগুলো ব্যবহার করা হয়। তো এখানে যেটি দেখতে পাচ্ছেন এগুলো কয়েল এর মধ্যে তামা পেঁচানো হবে এবং কয়েল তৈরি করে এগুলো মোটরের কাজ করবে। এনাদের এখানে টেস্টিং অনেকগুলো ইকুইপমেন্ট আছে, এগুলোর সাহায্যে ওনারা টেস্টিং করে আপনার যন্ত্রটি ভালো কিনা সেটি নির্ণয় করতে পারবেন। কয়েলের নেগেটিভ এবং পজিটিভ প্রান্তগুলোকে আলাদা করার জন্য এটি কিন্তু দেওয়া হয়। এগুলো কেটে প্রবেশ করিয়ে তারপরে এগুলো হট গান দিয়ে বসিয়ে দেওয়া হয়। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি তারের শোরুমের ভিডিও দিয়েছিলাম মেঘনা কেবলস, তো সেখানে যে কয়েলগুলো আপনারা দেখেছেন সেগুলোতে কিন্তু এইরকম তামা ছিল, অর্থাৎ সেগুলো দিয়ে মোটর এবং ফ্যানের তামা নতুন করে দিয়ে সেগুলো তৈরি করা হয়। এখন আপনাদেরকে দেখাবো কয়েলটি কিভাবে বাঁধে সেটি আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন খুব সুন্দরভাবে। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। টেনে টেনে দেখলে অনেক সময় অনেক কিছু বুঝতে পারবেন না, আবার আপনাকে ব্যাক করতে হবে। এর জন্য ভিডিওটি টেনে টেনে না দেখে বা কেটে কেটে না দেখে সরাসরি সম্পূর্ণ ভিডিওটি প্লে করে দেখবেন, অনলাইনে প্লে করবেন। তাহলে আমাদের বিভিন্ন ধরনের ফিচার্স যেমন কার্ডস, ইন্ড স্ক্রিন, আরও যে সকল ফিচার্স আছে সেগুলো কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন।
আর সেগুলোতে ক্লিক করে আরও অন্যান্য সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, যেগুলো আপনাদের ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বা বিভিন্ন ধরনের সৃষ্টি সংক্রান্ত ভিডিও আপনারা কিন্তু দেখতে পারবেন। আর আমাদের যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং চ্যানেল, সব ধরনের ইঞ্জিনিয়ারিং কাজ কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। আপনাদের ভালো মন্দ আপনারা সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু কয়েলগুলো পেঁচানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কয়েলের মধ্যে তারটি পেঁচিয়ে যাচ্ছে, এভাবে কিন্তু কয়েলটি তৈরি হয়ে যাবে।
টেবিলেরও অভাব নেই, এত টেবিল, টেবিলেরও অভাব নেই, এত টেবিল।
এভাবেই সম্পূর্ণ কয়েলটির মধ্যে তার পেঁচানো হবে এবং সেটি ফ্যানে বা মোটরে ব্যবহার করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, এখন আমাদের সামনে ভাই আছেন, তার সঙ্গে আমরা পরিচিত হব। ইনি হুজাইফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের প্রোপাইটার। তো ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইসলাম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
হুজাইফা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অফিস।
আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন?
মোটর, জেনারেটর, তারপর হচ্ছে ফ্যান,
এগুলো ঠিক করা হয়।
এগুলো ঠিক।
তো রংপুরে বা এর আশেপাশে আমাদের যারা এখানে আমাদের চ্যানেলের ভিউয়ার্স আছে, তারা যদি আপনার সঙ্গে যোগাযোগ করে কাজ করাতে চায় তাহলে এই ভিডিওতে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে করাতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমার জন্য ভালো হবে।
তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে আসবেন, উনি অনেক দক্ষ, আন্তরিকতার সাথে আপনাদের কাজ করে দেবে। আপনার ফোন নাম্বারটা একটু তাও মুখে বলে দেন।
01735103712।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সব রিভিউ ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।